কিভাবে এত লে অফ হচ্ছে এবং আহ, কিভাবে আসলে এই- এই ট্রেন্ডটা শুরু হলো। আহ, দেখা গেল প্যান্ডেমিকে আমরা ওভার হায়ার করেছি, which is truth, এবং ওভার হায়ার যেহেতু হয়েছে, আমাদের অনেক লে অফ হবে, ওইটি স্বাভাবিক। এবং আহ, আরেকটা সেকেন্ড আরেকটা প্রভাবক আমি বলবো এই টেক লে অফে, সেটা হচ্ছে গিয়ে স্টক মার্কেট ভ্যালু। নাও আগে একটা ট্রেন্ড ছিল, যখন স্টিভ জবসের একটা সময় ছিল, ওরা এমপ্লয়ি এবং ওয়ার্কফোর্সের উপর খুব বেশি ফোকাস করতো। বাট আজকে যদি আমরা দেখি, আজকের সিইওরা ওয়ার্কফোর্স এবং এমপ্লয়ির উপর তত ততটা ফোকাস করে না, যতটা তারা ফোকাস করে স্টক মার্কেটের উপরে। তারা সবসময় দেখতে চায় যাতে করে স্টক প্রাইসটা আপ। এবং যেটা দেখা গেল যে যখন লে অফ হয়, স্টক মার্কেট ডাউন হওয়ার কথা, কারণ কোম্পানি খারাপ করতেছে, বাট এই ট্রেন্ডটা আসলে উল্টা হয়ে গেল ব্যাপারটা। দেখা যাচ্ছে যখনই লে অফ হচ্ছে, স্টক মার্কেটটা আপ হচ্ছে। সেই ক্ষেত্রে অল the tech CEOs যখনই দেখতেছে কোনো ধরনের ঝামেলা হচ্ছে, ওরা আহ, ওরা বলতেছে যে আমরা প্রফিসিয়েন্সি ডেভেলপ করতেছি, এফিসিয়েন্সি ডেভেলপ করতেছি, এবং একটা বিগ নাম্বার লে অফ চলে আসতেছে।